আচ্ছা, আপনাদের মাঝে আজকে আমি একটা দাদা নিয়ে আসলাম। যদি দাদাটা দাদাটার উত্তর দিতে পারেন সঠিক, অবশ্যই একটা পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, পুরস্কারটা কি করবেন? খোলা গালা কয়
আচ্ছা, দাদাটা হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বড় মেয়ে বলে জামাই দাও, মেজো মেয়ে বলে জামা দাও, ছোট মেয়ে বলে উড়না দাও। প্রশ্ন হচ্ছে এখানে মা তিন মেয়েকে এক কথায় কি উত্তর দিবে? মানে তিনটা প্রশ্নের উত্তর মা এক কথায় দিবে।
কি এটা সহজ?
হ্যাঁ বলেন বলেন, যদি দিতে পারেন তাহলে তো আমি পুরস্কৃত করবোই।
হ্যাঁ, মা একটা উত্তর দিছে, তোর বাপের কামাই নাই।
এটা এবার কি হয়?
তে এটাই ও,
ওই তো
এটা কি হয়?
এটাই তো তে
না না, এটা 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 হইতো না, আপনি পালা মতন
আমি সমর্থক দিলাম কথার মধ্যে।
ও
আরো বুঝে লইন।
হ্যাঁ
না, ঠিক আছে। তো এই একটাই যে আমার
না না,
চলে চলে।
তোর বাপের টাকা নাই।
এটা কি পাবো? এটা কি তিনটার কি এক কথায় বুঝে পারবো?
আচ্ছা আচ্ছা, আবার একটু আবার একটু ভালো করে
না শুনেন,
তো তিনটার এক কথা বুঝাইতো না, নাইলে কইছে কি মা তিন,
বুঝান, একটু বুঝান।
না না শুনেন,
মা এই যে তিনজনের এক কথাই বুঝাইলো।
এক কথায় পারে জামাই দাও, জামাই কি টাকা লাগে জামাই কিনলে?
ও এটা তো কথা,
এটাও কথা।
আহ জামা ঢালে মানলাম টাকা নাই, কিন্তু এখানে জামাই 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 আছে।
আচ্ছা, জামাই জামা
এইটাই তো অর্থটা,
জামাই আর জামা, এটা তো একই সিস্টেম। হ্যাঁ
হিসাব তো একই।
না না না, সিস্টেমে করলে তো না।
হ্যাঁ
বড় মেয়ে বলে জামাই দাও এবং মেয়ে মেয়ে বলে জামা দাও, ছোট মেয়ে বলে উড়না দাও।
হ্যাঁ,
এখানে কিন্তু তিনটা তিনজনের প্রশ্ন,
হ্যাঁ
এ ভাই পাইছি বিছে,
বুঝছেন? এখন প্রশ্নটা হচ্ছে মা তিন মেয়েকে এক কথায় কি উত্তর দিবি?
ওইসে ওইসে পাইছি, কোনোটারই বয়স হইছে না।
কি
কি বসেছে না,
এই যে জামা দেওয়ার ফরারও বয়স হইছে না, মনে হয় হাতে নিলেও চলবো, আর জামাই দেওয়ারও বয়স হইছে না। তারা বুঝছো, এইটাই এক কথায় উত্তর দিছি।
এটা কেমনে হয়েছে আপনি আবার বুঝাইবেন তো কেমনে হয়েছে এটা?
এইটা বলছে আপনি মানছুন?
হয় হয়েছে, আর হয় হয়েছে।
হইতো না, কি হয়েছে?
হ্যাঁ,
এক মেয়ের হইলো সাত বছর, আর এক মেয়ের হইলো দশ
হ্যাঁ
আমরা
বছর,
হ্যাঁ,
ব্যাখ্যাতে ভাঙাইতেছি,
আর এক মেয়ের হইলো বারো বছর।
এখন কত হচ্ছে?
আঠারো বছর নিচে বেসা দিতে না। তার কথা তো হের উত্তরটা উত্তর কিয়া?
কিভাবে বই নয় নাকি এক কথায় কি আপনার জামাই আর জামার উন্না তিনটা এক কথায় দিতে হইব? এক কথায়।
কোনোটারও সময় হইছে না।
ও এর জামাইও দিতে হইব, উন্নাও দিতে হইব, জামাও দিতে হইব, এই হলো তো বেডটা।
হ্যাঁ
ফেস লাগাইতেছে তো, ফেস দিয়ে।
হ্যাঁ, প্রশ্ন তো হচ্ছে তিনটা, কিন্তু উত্তর তো হইব এক কথায়, তিনটার উত্তর হবে।
হ্যাঁ
আচ্ছা কি হইব এটা? হ্যাঁ,
তো ঘটনাটা। আচ্ছা, বড় মেয়ে বলে জামাই দাও, মেয়ে জুমে বলে বলল জামা দাও, ছোট মেয়ে বলে উন্না দাও।
ঘটনাটাই তো এটা। হ্যাঁ, জামা দাও বলে উড়না দাও। হ্যাঁ, এখানে প্রশ্নটা হচ্ছে মেয়েকে এক কথায় উত্তর দিবে কি?
প্রশ্ন হলো মা তিন মেয়েকে এক কথায় উত্তর দিবে কি?
হ্যাঁ
কি হইব এটা? এটা ফাললে এটা টিয়া দিবেন, আমরা পুরস্কার করবাই,
না মাথায় ঢুকতেছে না, মাথায় ঢুকতেছে না,
হ্যাঁ, পুরস্কার,
টিয়া তো দিবাই।
মাথা ধরে না,
হ্যাঁ এক হাজার টাকা পুরস্কার, এক হাজার টাকা।
ওরে এক হাজার টিয়া পুরস্কার
এই যে এই যে এই যে এক হাজার টাকা পুরস্কার দেবে ওই দিনতে।
মাথায় ঢুকতেছে না।
দিবাই যে।
এই যে এক হাজার টাকা পুরস্কার দেবে।
আচ্ছা বারো হানতে
যদি খালি কেউ বলতে পারেন, কেউ যদি বলতে পারেন এক হাজার টাকা আমি দিয়ে লাগবো।
আমরার মাথা এটা ঢুকতাছে না, বুঝছেন?
হ্যাঁ,
যে রোজা রমজানের দিন তো মাথা খেল খেল করতেছে। ওহন কথা হইলো
তাহলে আপনারা কেউ পারলেন না?
আপনারা দিয়ে দেবেন হাজার, আপনি উত্তর দিয়ে দিন, আপনারা দেন এই হাজার, আপনারা দেন, আপনি বাঙ্গাই দেন।
আমরা টিয়া দেব, আমনে বাঙ্গা দিতে যাবেন, তাহলে বাটপারি করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমনে কয়
আচ্ছা, বাটপারে কি আমি এটা নিয়ে আইছি, এটা একটা দাদা, এটা উত্তর নিশ্চিত, এটার একটা উত্তর আছে, মা দিবে অবশ্যই।
বাটপারি লুয়ে আইছি ওই জন্য খেলা। হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা কেউ পারছেন না, যদি কমেন্ট বক্সে আমরা দেখবো, যদি কেউ দিতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, এক হাজার টাকা পুরস্কার নিয়ে নেবেন আমার কাছ থেকে।
না। আচ্ছা আমরা কমেন্ট বক্স চেক করবাম।
ও।